বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? তো উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে বিকেলে আমি তোমার সাথে কথা বলতে এলাম। আজ এক দেড় বছর হলো আমি ভিডিও করছি। তো এখন এই কিছুদিন হলো, এক দেড় মাস হলো, মানে সময়টা বলো বা ফোনটাও বলো খুবই ডিস্টার্ব করছে। আমি ঠিক মতো ভিডিও করতেও পারছি না, ঠিক মতো টাইম মতো ভিডিও ছাড়তেও পারছি না, আর কোনো রকম কমিউনিটি পোস্টও ভালো করে দিতে পারছি না। মানে ফোনটাও ডিস্টার্ব করছে আর শরীরটাও ঠিক যাচ্ছে না। তো ওই কোনো রকম করে তারপরে এক সপ্তাহ তো ভিডিও দিইনি কোনো রকম। তো এক সপ্তাহ পর ভিডিও দিয়েছি শরীরটা ঠিক হওয়ার পর। আর কোনো রকম কমিউনিটি পোস্টে আমি তোমাদেরকে জানিনি যে আমি আগে যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ভিডিও দিতাম প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়। আর এখন কিন্তু শরীর খারাপের পর থেকে এখন কিন্তু আমি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ভিডিও ছাড়ি। তো সেই টাইমে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেই টাইমে ভিডিও ছাড়ি। তো তোমরা যারা যারা আমাকে মানে দেখো বা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিডিও পছন্দ করো, তারা কিন্তু আমার ফ্যামিলি মেম্বার যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, তো তারা অবশ্যই কিন্তু পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমার ভিডিও চলে যাবে। তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে নিও। আর আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো শরীরটাও খুব একটা ঠিক নেই। তো ওই জন্য তোমাদের সাথে আজকে আমি কোনো রকম ব্লগ ভিডিও করিনি। সকাল থেকে যেমন ভিডিও করি সেরকম ব্লগ ভিডিও করিনি, জাস্ট তোমাদের সাথে কতগুলো কথা বলার ছিল। আর আমি আজ এক দেড় বছর হলো ভিডিও, দেড় বছর হলো ভিডিও করছি। তো তো ভিডিওতে আমার সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না, যে অনেকেরই দেখছি যে ভিডিও করছে বেশ গ্রোথ হচ্ছে, আর আমার ভিডিওটা গ্রোথ হচ্ছে কি না। একটা টাইমে যেটা দেখাতো অ্যানালাইটিক্সে, সেটা যে পাবলিক ওয়াচটা সেটা আগে ঠিকঠাক মানে দেখাতো প্রত্যেক দিন। আর এখন কি হয়ে গেছে যে কিছুদিন আজ এক দেড় মাস হলো তো পাবলিক ওয়াচ টাইমটা পাবলিক ওয়াচ টাইমটা আমার কেটে নিচ্ছে। তো কেন কেটে নিচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর বাংলাদেশের বন্ধু বা দিদি ভাই বোনেরা আমার ভিডিও দেখছিলে, সুন্দর কমেন্ট করছিলে, তো আমিও তোমাদের ভিডিও দেখি, আমারও খুব ভালো লাগে। তো আমার ভিডিও তোমরা দেখবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে বেশি কথা বলবো না, এইটুকু কথা বলার জন্য তোমাদের সাথে আমি এলাম। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, আর আমি এবার থেকে ভাবছি লাইভ করব। আমি এখনও পর্যন্ত দেড় বছর ভিডিও করছি, কোনো রকম লাইভ কিন্তু আমি করছি, তো কোনো রকম লাইভ আমি এখনও পর্যন্ত করিনি। তো ভাবছি এবার থেকে চারটের সময় লাইভ করব, চারটের সময় বিকেল চারটের দিকে, প্রত্যেক দিন না হোক তো দু একদিন পর পরই লাইভে আসবো। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তো অবশ্যই আমার লাইভে জয়েন হব মানে করবে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কোথাও যদি ভুল হয়ে থাকে তাও কমেন্টে জানাবে, আর কি ঠিক করছি সেটাও কমেন্টে জানাবে। তো চলো আজ ভিডিও তাহলে সকাল থেকে তোমার সাথে কোনো কিছু শেয়ার করিনি, এটুকুই শেয়ার করলাম। চলো কালকে আবার তোমাদের সাথে ডেলি ব্লগের মানে যেমন ভিডিও করি সেরকমই ভিডিও ছাড়বো। টাটা।
Bye.